এ দুনিয়ার পাগল আমার বাবারা, এ আরাম প্রিয় আমার বাবারা,
আর ইউটিউবে দেখাইছি
অবশ্যই আসুস তো তুমি কেউ শ্রোতা হিসেবে থাকবে।
আরে গাছের ভিতরে আমার মাওলা তুলাগুলো কেন হলো?
মেরাজের হাই দুন হ্যাঁ হ্যাঁ এদিকে মেরাজ মোর বাপ্পি আছে না আমাদের আচ্ছা আসি মাহফিলে নুরুবাইল মাহফিলে আসিল তো।
তুলা তো কোনো গরুকেও খাইতে দেয় নাই, কোনো পশুকেও খাইতে দেয় নাই, কোনো মানুষকেও খাইতে দেয় নাই। তুলা আমার মালিক কেন বানাইলা? আরে আমার মালিক বলে, আমি আশরাফুল মাখলুকাত মানুষকে বড় শখ কইরা বানাইছি। ওরা যখন ঘুমাইয়া যাবে, ওদের মাথাটা যদি জমিনে ভাইঙ্গা পড়িয়া থাকে, আমার কুদরাতি কলিজায় সহ্য হবে না। এই জন্য আমি গাছের ভিতরে তুলা দিলাম। তুলা পারবি বালিশ বানাবি, ল্যাপ বানাবি, তোষক বানাবি, তোষক লাইতে মুড়া দিয়া ঠান্ডার ভিতরে বালিশ মাথার নিচ দিয়া তারপর তুই ঘুমাবি।
দাঁড়া কোনান কই
আমি দেখি আমার কুদরাতি কলিজাটা ঠান্ডা হবে, কিন্তু আমি তোর বিচার চাইয়া চাইয়া দেখি সেই ল্যাপ তোষক পাইয়া বালিশ পাইয়া রাখতাই না ঘুমাও।
হ্যালো একজন আছে
আমার পক্ষ থেকে মুয়াজ্জিন ফজরের থেকে দাওয়াত এলো, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো, তুই রাতটাই না ঘুমাও, তোকে আমার ইবাদতে নামাজে ফজরে পাই নাই, জোহরে ডাকছি তোকে আমি পাই নাই, আসরে ডাকছি তোকে আমি পাই নাই, মাগরিবে ডাকছি তোকে আমি পাই নাই, এশায় ডাকছি পাই নাই, রমজানে রোজা রাখতে বলছি তুই রাখো নাই, সদকা করতে বলছি তুই করো নাই, হজ ধনী হইলে হজ যাকাত আদায় করতে বলছি তুই আদায় করো নাই, হারাম থেকে বাঁচতে বলছি তুই যদি হারাম থেকে বাঁচো নাই, আরে এখন তোর বিচার তুই কর।
পাঁচ হাজারের মতো সাবস্ক্রাইবার আছে, তিরিশ ডলারের মতো আছে। এই পরিশ্রম করার লাগে সে এক বছর আছিল, এক বছর ব্যাংক কোর্স পুরো চাই ইউটিউবে ঢুকতো দেখা
তোকে বানাইছিলাম আমার ইবাদতের জন্য, আমার সমস্ত নেয়ামত ভোগ করিয়া তোকে আমি ইবাদতে পাই নাই, এখন তোকে আমি কোন কাজে লাগাবো?
কল কে মেসেঞ্জারে কে চাই
অনেক জাহান্নামা মিহাদু আমি ফাওকিহিম গওয়ার। আমি তোদের জন্য জাহান্নামের ভিতরে ল্যাপ তোষকের ব্যবস্থাও রাখছি। আল্লাহ আমাকে আমাদের সবাইকে মাফ করিয়া দিয়া ওই ল্যাপ তোষক জাহান্নামের দুনিয়ার তুলার ল্যাপ তোষক না, জাহান্নামের আগুনের পাথর কয়লা দিয়ে ল্যাপ তোষকের ব্যবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতারা, নাফরমানদেরকে সমস্ত নেয়ামত দিয়ে ওদেরকে স্বাধীনতা দান করছিলাম পরীক্ষার হলে পরীক্ষা করার জন্য। স্বাধীনতা পাইয়া ধরা ধরা যায় মনে করে নাই, যা মনে চায় তা করছে, আমার হুকুম মানে নাই। আরে ওদেরকে জাহান্নামের তোষকের উপরে শুয়াইয়া দাও, এরপর জাহান্নামের ল্যাপটা গায়ের উপরে উঠাইয়া দাও, এবার জাহান্নামের ল্যাপ তোষক চতুর্পাশ থেকে আটকাইয়া দাও, এরপর জাহান্নামের ল্যাপ তোষকের জাহান্নামের আগুন ধরাইয়া দাও।
ইউটিউবে ঢুকতো চাই
এটা আমি একটু
আজকে আমাকে আমাদের একদিন মাফ কইরা দিয়ে।
অ্যালার্ট মারি দিছে।
এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দায় মা বোনদেরকে বলবো, এই আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই।
দেখা যাচ্ছে কজন আছে, আটজন।
এ দুনিয়ার পাগল আমার বাবারা, এক শ্রেণী আমার বাবারা দুনিয়ার স্বাধীনতা পাইয়া, ক্ষমতা পাইয়া বিভিন্ন ক্ষমতা সম্পন্ন দলের সঙ্গে জড়ায়।
ডলার আইতে কজন লাগে? কত লাগে?
বাজান সেই দলের নীতি আদর্শ মানব রচিত কুফরি।
হুম, হ্যাঁ, কত ভিউ কত লাগে?
বলেন মানব রচিত কুফরি। তাদের এই প্রচলিত গণতন্ত্র, যার প্রবক্তা হলেন আমেরিকান প্রাক্তন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন।
বহুত ক্যালকুলেটর আছে।
তিনি বলছিলেন এই গণতন্ত্রের theory government of the people, by the people, for the people.
Rasel হুজুরের গাছে লাগে Rajel. এই তো প্রায় সময় মাহফিল ভিডিও করে জানি।
তিনি এক কথায় বোঝাতে চায় সমস্ত ক্ষমতার মালিক জনগণ। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই নামাজি আমার বাবারা, এই বাজার যারা তাসবিহ সবসময় জিকির করো আমার বাবারা, যদি এই কথা কেউ বিশ্বাস করে, স্বীকার করে, এইটা যদি কেউ সহযোগিতা করে, ইমান থাকবে? জোরে করো, জোরে বলো, ইমান কিন্তু থাকবে না। এই আল্লাহর বান্দারা পর্দায় মা বোনেরা, এক শ্রেণী আমার বাজার নামাজের পরে রোজাও রাখে, তাসবিহ মাওলার জিকিরও করে, কিন্তু এই প্রচলিত কুফরি গণতন্ত্র তার সঙ্গে সহযোগিতা দল করে। জোরে বলেন কথা ঠিক যাবে ঠিক? ধর্ম নিরপেক্ষতা বাদ, আমাদের পাশের রাষ্ট্র ভারত এই যে আমদানি করে নিয়ে আসছিল, এই গেছে ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগ। জোরে বলেন কথা ঠিক যাবে ঠিক? তারা বলে যার যার ধর্ম সে পালন করবে, সম্পূর্ণ একটা ধোঁকাবাজি। জোরে বলেন কথা ঠিক কিনা? ধর্ম নিরপেক্ষ শব্দের অর্থ কোনো পক্ষ নাই। বাজার কোন মানুষ নাস্তিক ছাড়া পক্ষ ছাড়া থাকে। জোরে বলেন কথা কিনা? এই হিন্দু যারা, তারা তাদের ধর্ম পক্ষ অবলম্বন করবে কি করবে না? খ্রিস্টান তাদের ধর্মের পক্ষ অবলম্বন করবে কি করবে না? আমরা মুসলমান আমাদের ধর্ম ইসলামের পক্ষ অবলম্বন করবো কি করবো না? নিরপেক্ষ না পক্ষ? জোরে কন। এই নিরপেক্ষ হয় কারা বলেন? নাস্তিক। জোরে বলেন। এই জন্য এই দলের এক সেক্রেটারি বলছিল, আমি হিন্দু না, আমি মুসলমান না। জোরে বলেন কথা ঠিক না ঠিক? এই আল্লাহর বান্দারা পর্দায় মা বোনেরা ভালো করে বুঝো, বাজার এখানে রাষ্ট্রীয় পর্যায়ে কোন নীতি অনুযায়ী রাষ্ট্র চলবে, এখানে মালিকের কোনো হুকুম আছে না নাই? জোরে কেউ আছে না নাই? আমার মালিক সত্য কোরআন কারীমের ভিতরে বলেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, ফাউলাইকা হুমুল ফাসিকুন, ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা আমার নীতি আদর্শ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবে না, ওরা কাফের, ওরা ফাসিক, ওরা জালেম। জোরে বলো কথা ঠিক যাবে ঠিক? আমরা নামাজ পড়ি কেন? মালিকের হুকুম পালন করি। আমার মালিক বলেন আকিমুস এর জন্য আমরা নামাজ পড়ি, কথা ঠিক কিনা? এই রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে তো বলছেন আকিমুদ্দিন, আকিমুদ্দিন, তোমরা দ্বীনকে প্রতিষ্ঠা করো, দ্বীনকে। এক শ্রেণী বর্তমানে কিন্তু ব্যাপারী রয়েছে, আমরা রাজনীতি করি না, বাজার বুঝা কইছো না, না বুঝা কইছো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রপ্রধান ছিলেন কি ছিলেন না? আসতে কর, আল্লাহ রাসূল রাষ্ট্র চালাইছে কি চালায় নাই? সাহাবায়ে কেরাম রাষ্ট্রপ্রধান ছিলেন কি ছিলেন না? সাহাবায়ে কেরাম রাষ্ট্র চালাইছে কি চালায় নাই? এই জন্য আমার বাজারদেরকে বলবো, পর্দারে মা বোনেরা শুনতেছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র নীতি আদর্শ গ্রহণযোগ্য নাম কি? জোরে বলেন। এ মুসলমান, আমার বাবারা, পর্দারে মা বোনেরা, যারা বিভিন্ন দলের পিছনে কইরা ধরাকে সরাকে মনে করেন না, আমি সেই বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, ওই সত্য কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের ময়দানে আমার মালিক প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে।
মোবাইল দাও, হটস্পট this. আচ্ছা, টিভি দেবে
এখানে কি সব মানুষ না দুই একজন?
আছে, হয়ে গেছে না?
কথা বলে সব মানুষ, প্রত্যেকটা মানুষকে আমার মালিক তার দল নেতা নেত্রীর সঙ্গে ডাকবেন। তাই আমার মালিক বলবেন, তোর দলের নেতা দিকে যায় আর ওদের পিছনে পিছনে সেই দিকে চলে যা। কে বলছে?
জোরে।
জোরে বলেন। আমার মালিক বলছেন, তোর নেতা নেত্রী যেখানে জায়গা তোরও সেইখানে জায়গা। কে বলছেন? জোরে বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, দুনিয়ার ভিতরে তুমি যেই দল ভুক্ত হইয়া চলবা, সেই দলের নীতি আদর্শ অনুযায়ী নিজের জীবন গঠন করবা, কিয়ামতের ময়দানে সেই দলের সঙ্গে তুমি উঠবা এবং সেই দলের নেতার সঙ্গে তোমার হাসর হবে। যার সঙ্গে যার মহব্বত তার সঙ্গে তার কিয়ামত। বলে তার সঙ্গে যার মহব্বত তার সঙ্গে তার কিয়ামত। এই জন্য ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, মানা আলাইহি ওয়া আসহাবি, আল্লাহ রাসূল বলছেন আমি এবং আমার সাহাবারা যেই নীতি আদর্শের উপরে আছি, কিয়ামত পর্যন্ত যারা থাকবে তারা নাজাত পেয়ে জান্নাতি। এই আল্লাহর বান্দারা, পর্দারে মা বোনেরা, দিন কিন্তু পরিপূর্ণ, দিনের ভিতরে বাড়তি কমতি আর কোনো দিক নাই, কোনো দিক আসবে না।
না
যারা আধুনিকতা তৈরি করতে চাও, কপাল পড়ছ, বাজান কোনদিন বেহেশতে যাইতে পারবা না। জোরে বলে কথা ঠিক না বেঠিক? এই জন্য এক কবি বলছিলেন, মুসলমান না আমেরিকা না লন্ডন সেহুলপা, আমি মস্তে মদিনা তার কোথায়। হে মুসলমান আমার বাবা, পর্দারে মা বোনেরা।